লাস্ট ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে ঈদের দিন আমার বাবার বাসা থেকে আমার জামাই এন্ড আমার দাওয়াত ছিল। তো আমরা যাচ্ছিলাম আমাদের বাবার বাসার উদ্দেশ্যে এন্ড আপনাদের ভাইয়া শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। আপনাদের ভাইয়া প্রথমবারের মতো তার শ্বশুর বাড়িতে যাওয়া, তার এক্সপ্রেশনটা দেখেন, সে মানে হাসতেছিল মনে মনে। এদিকে আমার মেয়ে খুবই খুশি, বেশ কয়েকদিন পরে সে তার নানু বাড়িতে যাচ্ছে। সে আমাকে বলতেছিল যে আল্লাহ, অনেকদিন পর আমি ফাতেমাকে কোলে নেব, ফাতেহাকে আদর করব। তো আমরা বাইকে করে ঘুরে এসে কিন্তু গোসল টোসল করে ফ্রেশ হয়ে সুন্দর করে আমার ঈদের ড্রেস পরে নিয়েছি। আর আজকে আমি তেমন কিছুই মানে সেভাবে সাজি নাই, শুধু আমার গোল্ডের চেন পরেছি, একটা সুন্দর ঝুমকা পরেছিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা সুন্দর পাকিস্তানি ড্রেস পরেছিলাম, আপনাদের ভাইয়া একটা কালো পাঞ্জাবি পরেছিল। আপনাদের ভাইয়া শ্বশুর বাড়িতে যাচ্ছে, কিন্তু মিষ্টি না নিয়ে গেলে কেমন হয় বলেন তো? অন্তত 10 কেজি মিষ্টি তো নিতে হবে, তাই না বলেন? আপনারা যেই ভাইয়ারা বিয়ে করেছেন সেই ভাইয়াদের উদ্দেশ্যে একটা প্রশ্ন থাকবে যে আপনারা প্রথম দিন যেদিন আপনাদের শ্বশুর বাড়িতে যান সেদিন কয় কেজি মিষ্টি নিয়েছিলেন? সবাই একটা করে কমেন্ট করে যাবেন। তো সব মিলিয়ে আজকে ঈদের দিনটা আমাদের অনেক বেশি ভালো কেটেছে। তারপরে সামনের ব্লগগুলো কি কি আসতে চলেছে দেখতে হলে অবশ্যই আমার পেজে একটা লাইক এন্ড ফলো করে রাখবেন। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করে দিব। পরবর্তী ব্লগগুলো পরবর্তীতে আপলোড করা হবে। এখানে আমি তাকে welcome করছিলাম তার শ্বশুর বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।